নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উপস্থিত আজকের সভার যোগ্যতম সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, বিশিষ্ট জনরা, সামনে বসে থাকা ইসলাম দরদি ভাই ও বাপজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রশংসা সে আল্লাহর যে আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে আমরা এত সুন্দর একটা সভাতে বসতে পেরেছি। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। একই মুখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লক্ষ কোটি প্রশংসার পর তার দরুদ, শান্তি, রহমত বিবর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। যেহেতু আপনাদের সামনে খুব অল্পক্ষণ আমি কথা বলবো, চটপট কিছু পয়েন্ট টু পয়েন্ট কথা বলে বিদায় নেব। তার আগে দু একটি কথা। যখন জালসাতে ঢুকছিলাম, রাস্তাতে এত ভিড় যে হাফ রাস্তাতে এসে গাড়ি থেকে নেমে আমরাকে পায়ে হেঁটে আসতে হয়েছে। কিন্তু জালসার অবস্থা এরকম কেন বুঝতে পারছি না। মানে দোকানে সেই কুরকুরের প্যাকেট কেনার মতো একটা হাওয়ার প্যাকেট কিনলাম, ফ্রিতে কিছু কুরকুরে পেলাম। বাচ্চারা কি কিনে, হাওয়া কিনে না কুরকুরে? আসলে কিনে কুরকুরে। একটা হাওয়ার প্যাকেট কিনলাম মস্ত বড়, ভিতরে কিছু কুরকুরে ফ্রি পেলাম। তো বাইরে এত বড় হাওয়ার প্যাকেট আর ভিতরে যদি এই অবস্থা হয়, তো মুসলমানদের পতনের জন্য আর কিছুর দরকার নেই, এমনি এমনি হয়ে যাবে। এসআইআর কি হবে, এনপিআর, এনআরসি কি হবে, এতেই আমরা আমাদের অস্তিত্ব হারাতে বসছি। যাই হোক, তারপরেও যে কটা আমরা আছি, আলহামদুলিল্লাহ অনেক আছি, মহিলারা অনেক আছে। বক্তৃতা আমি করছি, কে বসবে কি বসবে না সেটা আমি বলবো, আপনারা কেউ বলিয়েন না। হ্যাঁ, একটুর জন্য মঞ্চটা আমাকে ছাড়েন, আমি ঠিক বলবো। তো মা বোনেরা অনেক আছেন, সুতরাং আমরা যারা বলতে আসি তাদেরকে কিছু বলতে হয়। যারা আমাদের কাছে অ্যান্ড্রয়েড বড় বড় সেট আছে, আমরা হয়তো শুনে নিল মা বোনদের ভাগ্যে প্রতিদিন এগুলো জুটে না।
বর্তমান ভারতবর্ষের যে অবস্থা, যখন আমি বক্তৃতা করছি আপনার সামনে, আপনি কি জানেন, আমাকে আনিকুল্লাহ বলছিলেন রুমের ভিতরে, রেস্টরুমের ভিতরেই, যে দিল্লিতে একটা বিস্ফোরণ ঘটেছে, এখন পর্যন্ত নজন মারা গেছেন। শুনেছেন আপনারা? শুনেছেন? নজন তো নাকি? নজন অলরেডি মারা গেছে। আমাদের দেশের গোয়েন্দা বাহিনী আছেন, তারা দেখবেন, তারা খুঁজে বার করবেন। কিন্তু বারবার যদি গোয়েন্দারা ব্যর্থ হয়, তো যারা এরকম বিস্ফোরণ ঘটায় তারা কিন্তু সাহস পেয়ে যায়। পায় কি পায় না? পায়। ইসলাম বলেছে কেউ যদি কারোর চোখ নষ্ট করে তাহলে তার চোখ নষ্ট করে দিতে হবে। কেউ যদি কাউকে মারে তাহলে তাকে মারতে হবে। আল কেসাস বিল কেসাস। তো গোয়েন্দা বাহিনী যখন বারবার ব্যর্থ হয় তখন সন্ত্রাসবাদীদের সাহস বেড়ে যায়। আমাদের রাজধানী দিল্লি, দিল্লির যেগুলো মেন জায়গা, সেই জায়গাগুলোতে যে বিস্ফোরণ ঘটানো হচ্ছে, বারুদ নিয়ে আরডি বারুদ নিয়ে ঢোকা হচ্ছে, তো কেন যে আমাদের গোয়েন্দা বাহিনী তাদেরকে ধরতে পারছে না, এগুলো আমাদের কাছে পরিতাপের বিষয়। যারা মারা গেছেন তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি এবং আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং দিল্লির মুখ্যমন্ত্রী এখন বিজেপি, তাই তাদের কাছে আমরা আবেদন করছি, আমরা আহ্বান রাখছি যে অতি সত্বর সন্ত্রাসবাদীদেরকে খুঁজে বার করা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। একজন খুব জ্ঞানী মানুষ বলেছিলেন যে ইসলাম যে চোখের বদলে চোখ বলে, এইরকম ভাবে যদি চোখের বদলে চোখ নেওয়া যায় তাহলে গোটা পৃথিবী অন্ধকারে ডুবে যাবে। নামটা আমি বলছি না। আচ্ছা, চোখের বদলে চোখ নেওয়ার ফলে আজকে শুনেছেন সৌদি আরবে যেখানে সেখানে মানুষকে মার্ডার করে দেওয়া হয়। সৌদি আরবে সোনা রাস্তাঘাটে থাকে, কেউ চুরি করে নেই। রাস্তাতে একটা সুন্দরী মেয়ে যায়, তখন তাকে ধর্ষণ করা হয়। শুনেছেন? শুনেছেন? আমি সৌদি আরবের কথা এই জন্য বলছি কারণ আমাদের যাদের টাকা হয়, পয়সা হয়, তারা পৃথিবীর কোনো দেশ যায় আর না যায়, সৌদি তো যেতে হবে হজ করতে। আজ পর্যন্ত শুনেছেন যে কোনো হাজি সাহেব হজ করতে গেছেন বা কোনো মহিলা হাজি গেছেন, যাওয়ার পর ধর্ষিতা হয়ে তাকে বাড়ি ফিরতে হয়েছে, শুনেছেন?
শুনেন নাই। কেন শুনেন নাই? কারণ সেখানে ইসলামী বিধান আছে। দু হাজার আট সালে যখন নির্ভয়ার ঘটনা দিল্লিতে ঘটেছিল, তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী, তদানীন্তন বিদেশ মন্ত্রী আমাদের বাংলার এক কৃতি সন্তান ছিলেন প্রণব মুখার্জি। আমি দু হাজার আট সালে ওপেন লক্ষ লক্ষ জনতার সামনে বক্তৃতা করতে গিয়ে বলেছিলাম, নির্ভয়াকে যদি নিরাপত্তার সহিত ফিরিয়ে আনতে হয় তাহলে ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড চাই। যদি ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড হয় তো কেউ কাউকে আর ধর্ষণ করার সাহস পাবে? পাবে না। তাই আপনাদেরকে আমরা বলতে এসেছি, আমাদের কাছে অনেক ভালো ভালো জিনিস আছে, কিন্তু আমরা দিতে পারছি না, আমরা বুঝাতে পারছি না, আমরা লোককে আমাদের দিকে ডাকতে পারছি না। যদি আপনি ডাকেন কি হবে? যদি আপনি বুঝান কি হবে? হবে এটাই যে দু হাজার পঁচিশ সালে এসে এসআইআর যে করা হচ্ছে, এখন তো সবাই জানেন এসআইআর, জানেন না জানেন না? যুবকরা আমার সাথে কথা বলবে, যদি কথা বলেন বক্তৃতা লাইনে হবে, আর যদি কথা না বলেন তাহলে বক্তৃতা বেলাইনে হবে। এসআইআর এর নাম আপনারা শুনেছেন? শুনেছেন, আলহামদুলিল্লাহ। তো যুবকরা এরকম কথা বললেই তো সাহস পাবো। তো দু হাজার পঁচিশ সালে এসে এসআইআর করতে গিয়ে নাকি মুসলমানদেরকে নাগরিকত্ব হারিয়ে বিদেশে পাঠানো হবে, এরকম একটা চক্রান্ত করা হচ্ছে। কিন্তু আপনারা শুনেছেন যে যারা মতুয়া আছে তারা আজকে অন্বেষণে বসেছে, শুনেছেন? শুনেছেন তো? মুসলমানরা অন্বেষণে কেউ বসেছে? হ্যাঁ। এবং যেই ললিপপ ধরানোর চেষ্টা করছেন অমিত শাহ এবং মোদিজি আর আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু বাবু, হাইকোর্ট বলে দিয়েছে নাগরিকত্ব অত ললিপপ নয়, পঁচিশ টাকা দিয়ে ধরে নেবে আর চিকেনের মতো ছেড়ে ছেড়ে খাবে, এত সহজ কথা নয়। তাই আজকে মতুয়ারা গত নদিন ধরে রাস্তাতে বসে অন্বেষণ করছে, শরীর অসুস্থ হয়ে, কিডনি ফেল হয়ে, শরীর খারাপ হয়ে তাদেরকে হসপিটালে যেতে হচ্ছে। এবং রাত্রে যখন আমি ফিরছিলাম, আজকে আমি কলকাতা থেকে ফিরলাম, মেদিনীপুরে শুনেছেন যে আড়াইশো ঘর যাদের নাকি দু হাজার দু সালে নাম টাম কিছু পাওয়া যাচ্ছে না, এবং আলহামদুলিল্লাহ ওই আড়াইশো ঘরের ভিতরে নাকি একটাও মুসলমান নয়। আড়াইশো ঘরের ভিতরে একটাও মুসলমান নয়। এখন পর্যন্ত এসআইআর এর জন্য যে ডকুমেন্টস গুলো চাওয়া হয়েছে সেই ডকুমেন্টস গুলো আমাদের আছে না নেই? আছে তো? আলহামদুলিল্লাহ, তো সবাই একসাথে বলেছে আছে। আচ্ছা, দেশ যখন ভাগ হয়েছিল, পাকিস্তান আর ভারত হয়েছিল, তো পাকিস্তানে যাওয়ার স্বাধীনতা মুসলিমদের ছিল না হিন্দু ভাইদের ছিল?
মুসলিম ভাইদের ছিল। তো যাদের পাকিস্তানে যাওয়ার কথা তারা চলে গেছে, আমরা যারা ভারতে থেকেছি এবং এই ঘোষণা দিয়ে আমরা বলতে চাচ্ছি আজকে আটাত্তর বছর পর যে যেই দেশকে স্বাধীন করার জন্য আমরা বুকে রক্ত ঢেলেছি, এই দেশ ছেড়ে যখন উনিশশো সাতচল্লিশ সালে যাইনি, দু হাজার পঁচিশ সালেও যাব না। নারে তাকবীর। এবং আপনাকে আমি দিয়ে যাবো এই তথ্যগুলো, যে যুবকরা শুনছেন না, এবং সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ক্যামেরা লাগানো আছে, মা বোনরা কি ডিসপ্লের মাধ্যমে শুনছে নাকি? হ্যাঁ, মা বোনেরা ডিসপ্লের মাধ্যমে শুনছেন। মা বোনদেরকে আমি সাহস দিয়ে যাব যে মা, আমাদেরকে আজকে ভয় দেখানোর চক্রান্ত। আরে কারো কাছে, অন্যদের কাছে চাঁদা চাইলে দশ টাকা বিশ টাকা চাঁদা দেওয়া হয়, আর মুসলমানের মায়ের কাছে যখন নেতাজি চাঁদা চেয়েছে তখন শাহনওয়াজকে তার মা দান করেছে দেশের স্বাধীনতা অর্জনের জন্য। ইতিহাস জানেন না? শুধু আমরা বলতে পারিনি, আমরা মুখটা খুলিনি, কারণ সেই ইতিহাস আমাদেরকে পড়তে দেওয়া হয়নি। যখন এক ভরি সোনার দাম একশো এক লাখ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা হয়, তখন এই ভারতের অস্ত্র ভান্ডারকে ভরার জন্য উসমান আলী ভারতের অর্থ ও ভারতের অস্ত্র ভান্ডারকে মজবুত করার জন্য এদেশের প্রধানমন্ত্রীর হাতে এক কিলো একশো কেজি, এক হাজার কেজি নয়, পাঁচ হাজার কেজি সোনা দিয়েছিলেন। কত কেজি বললাম? কত কেজি বললাম? পাঁচ হাজার কেজি সোনার দাম কত? রাতের অন্ধকারে তিনজন বসে আছে, একজনের দু চোখই নাই, একজনের দু পা নেই, আর একজনের বিড়ি খাওয়ার পয়সা নেই, মানে ফকির। তো যার দু চোখ নেই সে বলছে আজকে আকাশে তারা কত উঠেছে জি। যার দু পা নেই ও বলছে দিব শালাকে দু লাখ, আর যার বিড়ি খাওয়ার পয়সা নেই বলছে মান নাবে যত লাগে আমি দেবো। বুঝতে পারছেন না? তো পাঁচ হাজার কেজি সোনা, যার বর্তমান বাজার মূল্য প্রায় ছ হাজার কোটি টাকা। কত বললাম? কত বললাম? দিচ্ছেন কে? উসমান আলী। কাকে দেওয়া হচ্ছে? ভারতের প্রধানমন্ত্রীর হাতে উনিশশো বাষট্টি সালে দেওয়া হচ্ছে। যারা এসআইআর করে মুসলমানদেরকে তাড়াতে চাও তাদেরকে আমরা বলতে চাই আগে উসমান আলীর ইতিহাসটা পড়ো, তারপর মুসলমানদেরকে তাড়াতে এসো, তার আগে কথা বলিও না, না হলে আমরাও কিন্তু কাগজ চেয়ে বসবো ইনশাল্লাহ। কাগজ চাওয়ার অধিকার আছে না নেই? আছে না নেই? এতদিন চাইছিল না, বিহারে কিন্তু লোকেরা কাগজ চাইতে লেগেছে, এবং বিহারের